বাবা, ভাতারটা আমার গেল কি না গেল, এখনই ঘরকুটানি চালু করে দিলা।
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট। মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না। মানে অসাধারণ comedy করে দাদারা।
একটু ধৈর্য ধর না তোমার, তাই না? দাঁড়াও আসছি।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা। তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি। এত এত হাসায় comedy comedy comedy,
তোমরা
হ্যাঁ, মুই।
মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট।
কাক কছিলু তুই ইলা কথা?
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট। মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না।
না মানে।
মানে অসাধারণ comedy করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
কই গো? জানলাটা খুলো গো।
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
খুলছি, দাঁড়াও।
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
ওই হারামজাদা, তোর ভালোবাসা বার করং।
পুরো সেই লেটেস্ট লেটেস্ট।
আয়, আয়, আয়।
মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না। মানে অসাধারণ comedy করে দাদারা।
তার মানে তুই মোক সকাল সকাল খিলাই দিলাই দোকানত পাঠাই বাড়িত বসে বসে ইলা কাণ্ড করিস?
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
এই জন্য কছুং মোর বউটার এত পরিবর্তন কি করি আসিল?
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
আগে ভাত রান্না করতে দেরি হচ্ছিল, আর এখন সকাল সকাল রেডি, বিনা পাঠাই দেয় মোক দোকানত।
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
আগে নিশা খাইলে কত কথা, আর এখন নিশা খাই পড়ি থাকলেও কোনো খোঁজ পাত্তা নাই। এই জন্য কং শালা মোর বউ আর মোর আগের মতো খোঁজ নিনি কেনে?
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট। মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না।
তোর মতো মহিলার মোর দরকার নাই সংসারত, বাড়ি যা।
অসাধারণ comedy করে দাদারা।
ঠিক আছে, ঠিক আছে, চলি যাম।
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
মোর যখন দরকার নাই, তোর মতো ভাতারেরও আমার দরকার নাই।
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
মুই যদি চলে যাং না, ওই এখনই মোক বিয়ে করে নিবে।
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
হায় ভগবান, একনাও লজ্জা শরম কিছু নাই রে। পটর পটর করি মোর উপর কথা কছে। বাড়ি যা, মোর বাড়ি থেকে যা।
যাচ্ছু, যাচ্ছু।
পুরো সেই লেটেস্ট লেটেস্ট।
হ্যাঁ, চলিয়ে যা তুই, যা।
মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না। মানে অসাধারণ comedy করে দাদারা। সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
হ্যালো, মুই বাড়ি ছাড়ি চলে আসনু, তুই কুনা আছিস?
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
মোক নিয়ে যা। বিয়া করে মোক বাড়িতে নিয়ে যা।
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
তাহলে এতদিন মোর সাথে কি করিলু? Time pass?
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট। মানে এত comedy, এত comedy ভাবা যাচ্ছে না। মানে অসাধারণ comedy করে দাদারা।
যে নম্বরে আপনি কল করছেন
সবাই দাদাদের চ্যানেল সাপোর্ট করবে এবং সবাইকে বিনোদন দেয় এই চ্যানেলটা।
সেটি এখন সুইচড অফ আছে।
তো সবাই একটু সাপোর্ট থাকবে সবাই, আশা করি।
হায় ভগবান, আমার কি হলো?
এত এত হাসায় comedy comedy comedy, মানে comedy হলে এই চ্যানেলে ভিজিট করবে সবাই।
যাক বৌদি, বুদ্ধিটা কিন্তু ভালোই হলো। পথের কাঁটা এখন ক্লিয়ার, এখন শুধু তুমি আর আমি।
পুরা সেই সেই লেটেস্ট লেটেস্ট। মানে এত comedy, এত।